এমন তিন প্রকার ব্যক্তি রয়েছে যাদের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন কোন তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন, আপনি তাদের ভেতর আছেন কি নাই সেটা যদি জানার প্রয়োজন মনে করে থাকেন, অ্যাকচুয়ালি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। কেননা দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট উল্লেখ করেছেন, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে আসলে ইবাদতের মগজ। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সব কিছু দিয়ে থাকেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কোনো ব্যক্তি আমাকে আপনি অ্যাকচুয়ালি দেখাইতে পারবেন না যে আল্লাহর কাছে দোয়া করছেন। বেশি বেশি দোয়া করতেন, বেশি বেশি দোয়া করতেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে আমার কাছে আমার রুমে যখন আসতেন তখন শেষ রাতে উঠে কান্নাকাটি করতেন, দোয়া করতেন, এত এত বেশি দোয়া করতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের যৌবনের সামনের পেছনের সব গুণ আল্লাহ তাআলা ধুইয়ে মুছে সাফ করে দিয়েছেন, এত দোয়া কেন করেন, এত ইবাদত বন্দেগী কেন করেন? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছিলেন যে আয়েশা শোনো, যেই দিন থেকে জাহান্নাম দেখেছি ওই দিনের কথা যখন আমার মনে আসে, জাহান্নামের আগুনের আযাবের কথা যখন আমার স্মরণ হয়, আমি আর ধরে রাখতে পারি না। উম্মত উম্মত উম্মত, উম্মতকে কিভাবে বাঁচাবে জাহান্নাম থেকে, এই চিন্তায় রসুল কান্নাকাটি করতেন, দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে। এমনকি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবীজিকে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো টেনশন নাই, আপনার জীবনের যৌবনের সকল গুণ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, সো আপনি এত কান্না করেন, এত দোয়া করেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাওয়ালা নবী জিবরাইলকে বলেছিলেন, জিবরাইল তোমার কারণেই তো কান্না করি, ওই দিন থেকে তো আমি কান্না কান্নাকাটি ধরে রাখতে পারি না যেই দিন তুমি আমাকে জান্নাত জাহান্নাম দেখিয়েছিলা। এর জন্য দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে কিন্তু ইসলামের অনেক অনেক উপকার হয়েছে। আমি যদি একটা ঘটনা আপনাদেরকে শোনাই যে বদরের যুদ্ধের ইতিহাসের সময় তিনশো তেরো আর ওইদিকে কাফের সংখ্যা অনেক বেশি। খেয়াল করবেন, ভালো করে ঘটনাটা শুনবেন যে বদরের যুদ্ধের মধ্যে তিনশো তেরো জন সাহাবি, আর হচ্ছে তেমন অস্ত্রপাতি কিচ্ছু নাই, তেমন ছিল না। আর ওইদিকে কাফেরের অনেক অনেক সংখ্যা, তাদের হাতে অস্ত্র, তাদের হাতে গুড়া সব কিছু। এমনকি কিতাবের বর্ণনা এটাও পাওয়া যায়, বদর যুদ্ধে হচ্ছে যে জায়গাটি কাফেরগণ দখল করেছিল সেই জায়গাটি যুদ্ধ করার জন্য অনেক উপযোগী জায়গা। আর এদিকে সাহাবে একরাম মুসলমানরা যেই জায়গাটি দখল করেছিল, যে জায়গার মধ্যে স্থান নিয়েছিলেন সাহাবে একরামগণ, সেই জায়গাটি যুদ্ধ করার মতো তেমন উপযুক্ত না। মোট কথা সব মিলিয়ে মুসলমানদের কাছে যুদ্ধ করার মতো তেমন কোনো মানে হাতিয়ার ছিল না এক কথায়। তো আমি যেটা বুঝাইতে চাচ্ছি বদরের যুদ্ধের ইতিহাসের কথা বলে, যে যখন রাতের মধ্যে সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবে একরাম পৌঁছে গেছেন, সাহাবে একরাম সবাই সকালে যুদ্ধ শুরু করবে, জিহাদ শুরু করবে। সাহাবে একরাম ঘুমিয়ে গেছেন, কিন্তু প্রিয় নবী মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমান নাই। বলে কি করতেছেন? দোয়া করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এভাবে দোয়া করতেছিলেন, এভাবে কান্নাকাটি করতেছিলেন। আবু বকর বলেন, আমার ঘুম ভেঙে গেল, আমি গিয়ে দেখলাম কে কান্নাকাটি করতেছেন। আমি গিয়ে যখন ওখানে গেলাম যেখানে কান্নাকাটি চলতেছে, হাই হাই গিয়ে দেখলাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন আর কান্নাকাটি করতেছেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না বন্ধ করেন। আপনার প্রথম মুসলমান ধর্মের মধ্যে আমি ঢুকে গেছি, ইসলাম ধর্ম আমি গ্রহণ করেছি। আমি কখনো আপনাকে চাইরা বদর যুদ্ধ থেকে আমি কখনো পালাবো না। ইয়া রাসূলুল্লাহ, কান্না বন্ধ করেন, কলিজা পেটে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না বন্ধ করেন। হুম, কোনোভাবেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াও বন্ধ করেন নাই, এমনকি কান্নাও বন্ধ করতেছে না। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দোয়া করতেছিলেন ওখানে চলে গেলেন। নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না বন্ধ করেন, কান্না বন্ধ করেন, কলিজা কিন্তু পেটে যাচ্ছে, আপনি এত কান্নাকাটি কেন করেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ওয়াদা দিতেছি, যুদ্ধের ময়দানের মধ্যে সব সাহাবে একরামকে যদি শহীদ করে দেওয়া হয়, আমি ওমর যদি জীবিত থাকি ততক্ষণ পর্যন্ত আমি ওমর একাই লড়াই করতে থাকব, পিছপা কখনো হব না, আপনাকে ছেড়ে দিয়ে আমি কখনো যাব না। ইয়া রাসূলুল্লাহ, কান্নাকাটি বন্ধ করেন। কিন্তু না না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ আপনি যদি চান আসমান ও নিচে জমিনের উপর আপনাকে ডাকনেওয়ালা, আপনাকে সেজদা করনেওয়ালা কেউ নাই থাকুক, তাহলে সকালে যখন বদর যুদ্ধ শুরু হবে আল্লাহ আপনি আমাদেরকে অবশ্যই অবশ্যই ধ্বংস করে দিবেন। যদি আসমান ও নিচে জমিনের উপরে আপনাকে ডাকনেওয়ালা, আপনাকে সেজদা করনেওয়ালা কেউ নাই থাকুক, সেটা যদি চান, সকালে যখন যুদ্ধ শুরু হইবে আমাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিবেন। হে আল্লাহ, আপনি যদি চান আসমান ও নিচে জমিনের উপরে আপনাকে ডাকনেওয়ালা কেউ থাকুক, আপনাকে সেজদা করনেওয়ালা কেউ থাকুক, আপনি যদি চান তাহলে আপনি আমাদেরকে অবশ্যই অবশ্যই বিজয় দান করবেন। এত বেশি দোয়া করতেছিলেন, এত বেশি কান্নাকাটি করতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছিলেন, হে জিবরাইল যাও, আমার বন্ধু এত কান্নাকাটি কেন করে, আমার বন্ধুকে একটু বলে দাও, আমার বন্ধুকে টেনশন না করার জন্য, ডিপ্রেশন না করার জন্য আমি আল্লাহ জেহাদের ময়দানের মধ্যে ফেরেশতা পাঠিয়ে দিয়ে আমার বন্ধুকে আমি সহযোগিতা করব। আমার বন্ধুকে আমার বন্ধুকে বলে দাও কোনো যেন টেনশন না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে দেওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত হয়েছিলেন। এই ঘটনা বলার উদ্দেশ্য আমার এটি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বেশি দোয়া করেছেন। হাই, আমরা তো একটা কথা যদি বলি, হাই হাই হাই, যে দুনিয়ার মানুষের কথা যদি বলি, আপনার ফ্যামিলির কথা যদি বলি আপনাকে, আপনি তো চান যে আপনার ফ্যামিলির মানুষগুলো আপনার পেছনে গুড় গুড় করুক, মানে আপনার কথা মতো চলুক, আপনার কাছে কিছু চাক, এটা তো আপনি চান, ঠিক না? তো দুনিয়ার মানুষ যদি আপনার কাছে চায়, আপনার যদি ভালো লাগতে পারে, আল্লাহর কাছে চাওয়া আল্লাহ অনেক পছন্দ করেন। ওয়াল্লাহি, দোয়া এমন একটি ইবাদত যে যত বেশি করে আল্লাহ তাকে তত বেশি দেন। রসুলের স্পষ্ট কথা, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে সমস্ত নারী পুরুষ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে না, রাব্বুল আলামিনের কাছে চাই না, আল্লাহ তাআলা ওই সমস্ত নারী পুরুষের উপরে রাগান্বিত অবস্থায় থাকে। আল্লাহু আকবার। এজন্য দেখেন দুনিয়ার মানুষ কেমন জানেন, যখন একদিন কোন একটা জিনিস চাওয়ার জন্য যাবেন, যতটুকু পারে দেওয়ার চেষ্টা করবে। ভালো মানুষ যদি হয়, খারাপ মানুষ হলে তো দিবেই না, প্রশ্নই আসে না দেওয়ার। দ্বিতীয় দিন যদি যান, তৃতীয় দিন যদি যান, আপনার সাথে কথা বলতে চাইবে না, চেহারা ফিরিয়ে ফেলবে। কেননা ওই ব্যক্তিও কিন্তু ফকির, ওই ব্যক্তিও মানুষ, এ আপনাকে দিতে চাইবে না।
টাকা পয়সা চাইবেন না। এমনও তো ইতিহাস জানা আছে, এক বাড়ির লোক আরেক বাড়ি থেকে পানি এনে টিউবওয়েল থেকে পানি পান করে, একদিন দুই দিন তিন দিন চার দিন যখন যায়, টিউবওয়েল থেকে পানি আনার পর্যন্ত অনুমতি দেয় না, হাঁটার রাস্তা পর্যন্ত দিতে চায় না। হাজার হাজার ফ্যামিলি আছে যে মানুষ হাঁটা চলা করবে রাস্তা পর্যন্ত দিতে চায় না। তাহলে আপনি আর কি কিভাবে বুঝবেন, কিভাবে বললে আপনি বুঝবেন, আমাকে বলেন। এজন্য দুনিয়ার মানুষের কাছে চাওয়ার চেয়ে রাব্বুল আলামিনের কাছে চান, চাওয়ার মতো চাইতে পারলে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি যে কথাগুলো আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম, এমন তিন প্রকার ব্যক্তি রয়েছে যাদের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে ফেলেন। এজন্য অবশ্যই তিন প্রকার ব্যক্তির ভেতরে আপনি থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি থাকতেই পারেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দোয়া করতে দেরি হবে, আপনি তিন প্রকার ব্যক্তির ভেতরে থাকলে সাথে সাথে কবুল করে নেবেন। তো যে তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন, সেখান থেকে নাম্বার এক, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহু আকবার, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, সে সন্তানের সন্তানের জন্য দোয়া করাটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, সাথে সাথে কবুল করে ফেলেন। এখন তো মেরা আজিজু, মা বাবা আমাদের জন্য দোয়া করা তো দূরের কথা, বদদোয়া করে। তবে এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত মা বাবারা আমার ভিডিও দেখছেন দেখতেছেন, সন্তানের বিপক্ষে কখনো বদদোয়া করবেন না। বদদোয়া করলেও কবুল করে ফেলবেন, নেক দোয়া করলেও, ভালো দোয়া করলেও কবুল করে ফেলবেন। তবে অনেক মা বাবা দেখা যায় একটু যখন সন্তান ভুল করে ফেলে, সন্তানের জন্য বদদোয়া করে ফেলেন, এই কাজ কখনো করবেন না। কেননা সন্তানের জন্য বদদোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করে ফেলেন। সন্তানের জন্য বদদোয়া করেছেন, আল্লাহ তাআলা কবুল যখন করেই ফেলেছেন, আপনার সন্তানের লস হবে, আপনারই ক্ষতি হবে, পর আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, সবর থাকবে না, আপনি নিজেই কান্নাকাটি করবেন। এজন্য মা বাবাদেরকে বলবো, সন্তানের জন্য কখনো বদদোয়া করবেন না, সবর করবেন, সন্তানকে বোঝান, সন্তান যেন ভালো হইয়া যায়। প্রথম নম্বর ওইটা বাদ, মা বাবারা বদদোয়া করবেন না সন্তানের জন্য। সমাজের মধ্যে অনেক দেখা যায়, বিশেষ করে মায়েরা একেবারে বদদোয়া দিতে থাকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো সন্তানের জন্য নেক দোয়া করবেন, ভালো দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে বলতে থাকেন যে আল্লাহ আমার সন্তানটাকে ভালো করে দেন, আমার সন্তানটাকে নামাজি নামাজি করে দেন, আল্লাহ আমার সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা মা বাবার দোয়া সন্তানের জন্য দোয়া করলে সেই দোয়া ফিরিয়ে দেন না। এখন তো দোয়া করে না, মা বাবাকে আমরা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে থাকি, ঠিক না? বিয়ে করেছি, সুন্দর একটা বিয়ে করার পরে মা বাবাকে বলে গিয়েছি, সন্তান যখন হয়ে গেছে এখন আর মা বাবার সাথে থাকি না। বলো কোথায় থাকি? তাকে হচ্ছে আপনার বিভিন্ন শহরে রুম ভাড়া নিয়ে থাকি, বাসা ভাড়া নিয়ে থাকি, ওখানে স্ত্রী ছেলে মেয়ে নিয়ে শালা শাশুড়ি নিয়ে আমরা এভাবে হচ্ছে অনেক এনজিওর মধ্যে থাকি। শালা শালি আছে, শ্বশুর শাশুড়ি আছে, ঠিক না? মা বাবাকে বলে গেছি। এরকম নাফরমান সন্তান হয়তো আমাদের দেশের মধ্যে অনেক আছে, এগুলো করবেন না। আল্লাহু আকবার। আপনার মাকে আপনাকে কখনো বলেছে যে সন্তান তোমাকে দুই বছর দুধ পান করিয়েছিলাম, রক্তগুলোকে দুধ করে পান করিয়েছি, তোর কাছে আজকে এখন অনেক টাকা, অনেক টাকার মালিক হয়ে গেছিস, বাট তোকে যে দুধ পান করিয়েছিলাম ওই টাকাগুলো আমাকে দিয়ে ফেল। কোনো মা এই পর্যন্ত রব্বে কাবার কসম কোনো সন্তানকে কথা বলেন নাই। এমন মা আর কোথায় আপনি পাবেন? কোথাও পাবেন না। এজন্য মা বাবার সেবা করেন, মা বাবার কাছ থেকে দোয়া নেন। মা বাবাকে বলতে হয় না মা মা গো আমার জন্য একটু দোয়া করে দেন, এই কথা বলতে হয় না। দোকানে এসেছেন, সস্তা দামের একটা জিনিসও যদি মায়ের হাতে তুলে দিতে পারেন দোকান থেকে নিয়ে, বাজার থেকে নিয়ে, রব্বে কাবার কসম মাকে বলতে হবে না মা গো আপনি আমার জন্য দোয়া করেন, এ কথা বলতে হবে না। মা অবশ্যই অবশ্যই দোয়া করেই দিবেন। আর মায়ের জন্য যদি কিছু নিয়ে যাওয়ার পরে মা যদি অটোমেটিক্যালি দোয়া করে দেয়, মায়ের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না, সাথে সাথে কবুল করে ফেলবেন। আমি আপনাকে বলবো মা বাবার সেবা করেন, মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করেন, মা বাবার বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না, ধ্বংস হয়ে যাবেন। প্লিজ আসেন মা বাবাকে সেবা করতে শিখে। আমি যদি বলি মা বাবার সেবা করলে কী লাভ, তবে আমি মুসা আলাইহিস সালাতু সালামের একটা ঘটনা আপনাদেরকে শোনাই দিতে পারি। যে মুসা আলাইহিস সালাতু সালাম একসময় রাব্বুল আলামিনের কাছে বলেছিলেন যে মালিক একটু যদি বলেন যে জান্নাতের মধ্যে আমার সঙ্গী হিসাবে, বন্ধু হিসাবে কে থাকবে? তখন আল্লাহ তাআলা বলেছেন যে মুসা তোমার কাছ তোমার সঙ্গী থাকবে জান্নাতের মধ্যে একজন কসাই। মুসা আলাইহিস সালাতু সালাম আশ্চর্য, আল্লাহ আমার সাথে থাকবে একজন কসাই? বলেন হ্যাঁ, তোমার সাথে কসাই থাকবে। মুসা আলাইহিস সালাতু সালাম চিন্তায় পড়ে গেলেন, কসাই থাকবে তো থাকবে, কি আমল করে আমার দেখতেই হবে।
সো আল্লাহ তাআলার কাছে তার অ্যাড্রেস চাইলেন। আল্লাহ তাআলা বলে দিয়েছিলেন অমুক জায়গায় ওই কসাই আছে। আল্লাহ আল্লাহ তাআলার কথা অনুযায়ী মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন। যাওয়ার পর কসাইয়ের দোকানে গেলেন, বলেছিলেন যে ভাই আমি আজকে আপনার বাড়িতে থাকবো। মুসার নিয়ত হচ্ছে সে কি আমল করে, একজন কসাই আমার সাথে থাকবে তো থাকবে কেন? তো কসাইকে যখন কথা বলেছিলেন, কসাই দিনদার বলেছিলেন হ্যাঁ ভাই একদিন কেন, যতদিন মন চায় ততদিন থাকতে পারেন। আচ্ছা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে দোকানের মধ্যে বসা অবস্থায়, তো রাত যখন হয়ে গেছে দোকান বন্ধ করতেছিলেন তিনি কসাই। তো দোকান বন্ধ করার সময় ছোট্ট একটা গোশতের টুকরা কেটে নিয়েছেন কিসের ভেতর নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন যে আসেন ভাই বাড়িতে চলে যায়। তো মুসা আলাইহিস সালাম নিয়ত ছিলেন, নিয়ত করেছিলেন কি আমল করে আমার সাথে থাকবি তো থাকবি কেন, তোর কি আমল আল্লাহ এত বেশি কবুল করেছেন আমার দেখতেই হবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফলো করতেছিল তাকে কি কি করে না করে। একটা গোশতের টুকরা নিল, দেন রওনা হয়ে গেছে বাড়ির দিকে। যেতে যেতে কিছু দূর যখন গেল, ছোট্ট একটা বাড়ি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ওই যে কসাই ওই বাড়ির ভেতর ঢুকলেন। ঢুকার পরে সেখানে ছোট্ট রুমের ভেতর একটা হচ্ছে রান্না করার ব্যবস্থা, ছোট্ট জায়গার ব্যবস্থা, আরেক পাশে বৃদ্ধ মহিলা আছে। তো ওই কসাই বাড়িতে ঢুকলেন, ঢোকার পরে গোশতটা ছোট্ট ছোট্ট করে কাটলেন, টুকরা টুকরা করলেন, এরপর রান্না করলেন। বৃদ্ধ মহিলা যা যে আছে ওনাকে খাওয়াচ্ছেন, এরপরে পানি পান করিয়ে দিতেছেন, ওষুধ খাওয়িয়ে দিতেছেন। এরপর হচ্ছে সুন্দরভাবে বিছানা পরিষ্কার করে দিয়ে ওখানে ওকে বৃদ্ধ মহিলাটাকে ঘুমানোর ব্যবস্থা করে দিচ্ছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু ফলো করতেছেন, কেননা আমার জানতেই হবে কেন তুই আমার সাথে জান্নাতের ভেতরে থাকবি, তোর কি আমলে তো পছন্দ আল্লাহ করেন, দেখতেই হবে। সব কিছু করার পর কসাই যখন ওই ছোট্ট বাড়ি থেকে বেরিয়ে আসলেন, নিজের রুমের দিকে, নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন যাওয়ার পর জিজ্ঞেস করলেন, ভাই থামেন একটু কথা বলি, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি ছোট্ট বাড়িতে ঢুকলেন, এরপরে গোস্ত টুকরা, গোস্তটা যে দোকান থেকে এনেছেন টুকরা টুকরা করলেন, রান্না করে বৃদ্ধ মহিলাকে খাওয়াইলেন, একটু বলেন এত সেবা করলেন কেন? আর যখন আপনি খানা খাওয়াইলেন হাত তুলে কি জানি আল্লাহর কাছে দোয়া, আল্লাহর আল্লাহর কাছে কি বলেছেন? তখন ওই কষা বলতেছিলেন, ওই বৃদ্ধা মহিলাটা হচ্ছে আমার মা, আমি যখন প্রত্যেকটা দিন ওইভাবে মাকে খানার ব্যবস্থা করে দিয়ে থাকি, খানা শেষ করার খানা শেষ করার পর কি জানি হাত তুলে দোয়া করেন, বৃদ্ধ মানুষ আমার জন্য প্রত্যেক দিন এভাবে দোয়া করেই থাকেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ভাই আর আপনার কাছে যাব না, আপনার বাড়িতে থাকবো না, আমি বুঝে গেছি ওই আপনার মায়ের দোয়ার কারণে আপনার এত এত ফজিলত করে আল্লাহ তাআলার কাছে এত ফজিলত বৃদ্ধি হয়ে গেছে। মায়ের সেবা করার কারণে একজন কসাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতের ভেতরেই থাকবে। বুঝতে পেরেছেন?
এজন্য মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা বেশি বেশি চেষ্টা করব মায়ের দোয়া নেওয়ার জন্য। আমি বলেছিলাম তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। নাম্বার এক বলেছিলাম মা বাবার দোয়া সন্তানের জন্য। দ্বিতীয় নাম্বারে ভালো করে শুনবেন, মুসাফিরের দোয়া। মানে মুসাফির বলতে ধরেন আপনি এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে যখন সফর করবেন, তখন হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এর জন্য মুসাফির অবস্থায় বেশি বেশি দোয়া করবেন, যেহেতু আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তৃতীয় নাম্বারে মজলুমের দোয়া। যখন ধরেন আপনি কোনো ব্যক্তিকে জুলুম করেছেন, আপনি জালেম, যাকে করেছেন সে মজলুম। তো মজলুমের মজলুম যখন কোনো দোয়া করে থাকে, জালেম ধরেন আপনি কোনো ব্যক্তিকে কষ্ট দিয়েছেন, যাকে কষ্ট দিয়েছেন ওই ব্যক্তি যদি মন ভাঙা নিয়ে রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, ওই দোয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন ওই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। এজন্য ভাই মনকে, কোনো মানুষকে কষ্ট দেবে না, কোনো মানুষের মনে কষ্ট দেব না, সেই মজলুম হয়ে যাবে, আপনি জালেম হয়ে যাবেন। তো মজলুম যখন কোনো জালেমের বিরুদ্ধে দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। এই জন্য কাউকে কষ্ট দিবেন না, মন থেকে যদি বদদোয়া করে দেন আপনি ধ্বংস হয়ে যাবেন, সাফ সাফ কথা। এর জন্য তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন, ফিরিয়ে দেন না। বলেছিলাম এক নাম্বার মা বাবার দোয়া সন্তানের জন্য, দ্বিতীয় নাম্বার মুসাফিরের দোয়া, তৃতীয় নাম্বার মজলুমের দোয়া। এই তিন প্রকার ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই অবশ্যই আমরা বেশি বেশি আমল করব যে যখন দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন, তাদের ভেতরে যেন আমরা থাকতে পারি। ইনশাআল্লাহ চেষ্টা করলে আল্লাহ তাআলা আমরা অবশ্যই অবশ্যই মুস্তাজাবত দাওয়া হওয়ার মতো ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমঝ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বলে বলে কেন অনেকে বলে থাকেন যে হুজুর আমার ভিডিও পাই, আমার ভিডিও আপনারা পান না। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আমার ভিডিও পেতে চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, সেদিকে খেয়াল করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।